বীরভূম সফরে মুখ্যমন্ত্রী আঠাশ তারিখ সব বাঙালিদের ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়েছেন অনুব্রত মণ্ডল। বাংলা একদিন ভারতবর্ষকে পথ দেখিয়েছিল, গুজরাটিরা না, মন্তব্য অনুব্রত মণ্ডলের। মুখ্যমন্ত্রী বীরভূম সফরে আসছেন, তার আগে মমতার প্রিয় কেষ্ট দলীয় কর্মীদের নিয়ে বৈঠক করলেন বীরভূম দলীয় কার্যালয়। একুশের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী ভাষা আন্দোলনে ঘোষণা করেন সাতাশে জুলাইয়ের পর, অর্থাৎ আঠাশে জুলাই। ঠিক এরপর অনুব্রত মণ্ডল দলীয় কর্মীদের নিয়ে সভা করেন। এই সভায় উপস্থিত ছিলেন সুদীপ্ত ঘোষ, বোলপুর পুরসভার চেয়ারপারসন পর্ণা ঘোষ, সিউড়ি বিধায়ক বিকাশ রায় চৌধুরী। ঠিক কি কি বলেছেন অনুব্রত মণ্ডল? বাংলা কিন্তু একদিন পথ দেখিয়েছিল ভারতবর্ষকে। এই বাংলা কিন্তু পথ দেখিয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর, সে ছুটেছিল। স্বামী বিবেকানন্দ আমেরিকা গিয়েছিলেন, তিনি বক্তৃতায় বলেছিলেন আমেরিকার ভাই বোন আমার ভাই বোন। বাংলায় কিন্তু সব জায়গায় পথ দেখিয়েছিল, গুজরাটিরা পথ দেখায়নি। তাই আপনাদের অনুরোধ করে বলবো, বাঙালির অসম্মান আমরা কিছুতেই মেনে নেব না। আমরা বাঙালি, আমরা ভারতবর্ষে বাস করি। রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র, বিদ্যাসাগর ওরা মানে না। আপনাদের হাত জোর করে বলছি, আমরা আঠাশ তারিখ আমরা দেখিয়ে দেবো বাঙালিরা কি করতে পারে।
বিবেকানন্দ আমেরিকার কাছে গিয়েছিল, বলেছিল আমেরিকার ভাই বোন আমার ভাই বোন। এই বাংলায় কিন্তু সব জায়গায় পথ দেখেছিল, কোন গুজরাটি পথ দেখায়নি বাংলা।
Bureau report, the United India News.